এই কে আপনি? হ্যালো হ্যালো,
পিছনে হঠাৎ করে কিসের একটা আওয়াজ হলো না?
কোথায়? হ্যাঁ, ভাই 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 ভাই। জিন, ভূত, আত্মা বা কেউ বলে গোস্ট, আসলেও কি এসবের কোনো অস্তিত্ব পৃথিবীতে আছে? শোনা যায় কান্নার আওয়াজ, হাসির আওয়াজ। ঠিক তেমনই একটা বাড়িতে আছি আমরা। আজকে আসছি ডুমুরিয়া উপজেলার কর্নিয়া গ্রামে। আসছি একটা জমিদার বাড়িতে। জমিদারের নাম কার্তিক রায় আর তার ছেলে মৃত বিপ্লব রায়। তখন সময়টা ছিল 1986 সাল, যখন জমিদারের পুত্র খুব রহস্যজনকভাবে মারা যায়। তেনার বয়সটা ছিল বেশি না, 13 থেকে 14 বছর বয়স। তার লাশ পাওয়া যায় তাদের জমিদার বাড়ির অপোজিটে যে একটা নদী আছে, সেই নদী। এখন আসলে কি হয়েছে, এই যে রহস্যটা এখনো পর্যন্ত উদ্ঘাটন করা সম্ভব নয়। তাই আজকে আমরা চলে আসলাম। আমার সাথে আছে মোহাম্মদ মাহফুজুর রহমান শেখ আর আমি মোহাম্মদ জাকারিয়া শেখ। আজকে আমরা আসছি সেই জমিদার বাড়িতে, আপনাদের দেখাবো আর আমরাও বিষয়টা উদ্ঘাটন করার চেষ্টা করবো যে কি হলো ছেলের আত্মা ফিরে আসবে। পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন দেখা যাক আমরা ভিতরে কোনো রহস্য উদ্ঘাটন করতে পারি। দর্শক, আমাদের সাথে আছেন মাহফুজুর রহমান ভাই। মাহফুজুর রহমান ভাই, চলেন তাহলে আমরা ভিতরে গিয়ে দেখি আসলে বিষয়টা কি। আসেন।
হ্যাঁ চলো।
আমরা জমিদার বাড়ির বাইরে চলে আসছি। জমিদার বাড়ির বাহিরের চিত্র, এই যে পুরনো গাছগাছালি হয়ে গেছে, পুরনো গাছগাছালা, এই যে জঙ্গল, মানে অনেক দিন থেকে পরিত্যক্ত, তো এর ভিতরে কেউ যাওয়া আসা করে না। একটা প্রায় একটা জঙ্গলের ভিতরে বাড়ি। এই যে বাইরের চিত্র। ভাই, আমরা ঢুকবো কোন দিক থেকে? এই সাইডে। চলুন দর্শক, আমরা ভিতরে ঢুকে দেখি আসলে জায়গাটা কেমন।
এই সমস্ত কথা সমস্যা।
চিন্তা করেন না ভাই, সমস্যা নেই।
এই ঘরটাই কি লাশটা পাওয়া গেছিল দর্শক? এই যে আমাদের সামনে যে একটা নদী আছে, এই যে নদীটা, এই যে জমিদার বাড়ির এই যে পাশেই এই যে নদীটা অবস্থিত, এই যে আসলে দেখাতে পারতেছি না জমিদার নদীটা ঠিক করে, তবে এই যে নদীটা, এই নদীটা এসে যে এসের জমিদারের সন্তানের, একমাত্র সন্তানের লাশ পাওয়া গেছে।
চলেন এদিকে।
আসতে যান ভাই, সাপ ফাপ থাকতে পারে। ভাইয়া সিঁড়িটা কোন দিকে? এর ভিতরে কি দেখেন তো। এ ভাইয়া সিঁড়ি তো এই, এই যে, যে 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 এই সাইডে। চলেন তো উপর, সাবধানে যান ভাই, সাপ ফাপ থাকতে পারে।
এই কিসের আওয়াজ?
ভাইয়া
ওই কি কাঠটা নড়তেছে না?
কি হলো ভাই? ওটা নোটিসে কেন? হ্যাঁ, কেউ একটা ছিল মনে হচ্ছে। শুন তো, এখানে কি কি জায়গাটা কি এটা কে জানে? ভিতরে কি জায়গাটা ঠিক মতো বোঝা যাচ্ছে না। তো কাঠটা নড়লো মনে হলো না?
হ্যাঁ,
হ্যাঁ চলেন, হয়তো বিড়াল টিড়াল আছে কিনা কোথাও, কোনো জন্তু জানোয়ার থাকতে পারে। আপনি চলেন
পাওয়া যাচ্ছে না। আস্তে আস্তে আস্তে।
সামনে যান ভাই।
হ্যাঁ,
দেখুন তো। ও নো, এ কি অবস্থা এই জায়গাটার ভাই? আমি ঢুকবো কোনতে ঢুকলেন? এই পাশে
এবার আমাদের সাদা দিকে একটা।
জায়গাটা তো অনেক ভয়ঙ্কর জায়গা, তাই না? আপনি তো শুনছেন বিষয়টা সম্পর্কে, তা এখন আসলে মানে উনি যে লাশটা পাওয়া গেছিল, কোথায় পাওয়া গেছিল লাশটা, এমন কিছু
হ্যাঁ, লাশটা আসলে ওই জায়গায় নদীর ঘাটেই পাওয়া গেছিল, মানে নদীর ওই চরে আর কি। কিন্তু
কি ঘরে সোজা নাকি এই ঘরে সোজা নাকি এই সাইডে টাইডে কোথাও?
এই ঘরে শুধু এই জায়গায় নিচে আসেন একটু,
এখন কোন ঘর থেকে সেটা তো কেউ তো জানে না নাকি?
হ্যাঁ, এই জায়গায়, ঠিক এই জায়গায়, এই জায়গায় নিচে, হ্যাঁ ওইখানে পাওয়া গেছিল।
তো অনেক নিচে।
কিন্তু ওইখান থেকে মাঝে মাঝে দেখা যায়, ওইখান থেকে মাঝে মাঝে দেখা যায় কি সে এই মানে একদম সোজাসুজি নিচে ওই জায়গায় বসা।
হুম,
আবার কখনো কখনো দেখা যায় যে এই কোনায় এই জায়গায়।
এই ঘরের ভিতরে। কিন্তু আমরা তো আজকে তো কিছু দেখতে পারলাম না।
আজকে তো কিছু দেখা যাচ্ছে না।
তাহলে আমাদের কি কপালে নাই নাকি?
আমরা একটু সামনের দিকে যাই দেখি যদি কিছু সন্ধান পাওয়া যায়।
আচ্ছা চলেন তো, অন্য পাশে রুম রয়েছে না?
রাত তো অনেক হয়ে গেছে,
প্রায় 1টা 1:30টার মতো বাজে এখন। এই সাইডে বেরোন ভাই, এই সাইডে আসেন ভাইয়া। বলতেছি কি, অনেক রাত তো হলো, আমরা তো কিছু তো পাইলাম না, তো চলেন আমরা বাইরের দিকে যাই। আমার যেটা মনে হচ্ছে কি জানেন, এই যে গল্পটা আমরা শুনছি, এটা হয়তো বা মন গড়া কোনো গল্প, এটা কোনোটা মন গড়া গল্প। তা না হলে আমরা এতক্ষণ আমরা তো পুরো ঘরটাই তো আমরা তো খুঁজে ফেললাম, আমাদের তো কিছু না কিছু তো পাওয়ার কথা ছিল, কিন্তু আমরা তো কিছু তো দেখলাম না তেমন।
আসলে তেমন কিছু তো দেখা যাচ্ছে না।
তাহলে চলেন আমরা চলে যাই।
তবে ওই জায়গায় একটা শব্দ হলো কিন্তু।
ও হইতে পারে কোনো একটা সমস্যা, হয়তো কোনো বিড়াল টিড়ালও থাকতে পারে। আসেন, আরও তো বাড়িটা তো অনেকদিন ধরে বন্ধ পড়ে আছে, তাতে তো সমস্যা হইতেও পারে, সমস্যা নেই, আপনি আসেন।
হ্যাঁ হ্যাঁ
দেখি আমরা নিচের দিকে অন্য ঘরগুলোতে একটু যাইতে যাইতে একটু দেখে যাই।
হ্যাঁ
সাবধানে সাবধানে
হ্যাঁ।
সাবধানে যান, সাবধানে।
পিছনে হঠাৎ করে কিসের একটা আওয়াজ হলো না
কোথায়?
সামনে?
হ্যাঁ ভাইয়া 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 ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, কি হলো? কিসের একটা?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আস্তে আস্তে। এই এই কে আপনি? হ্যালো হ্যালো হ্যালো, আস্তে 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 আস্তে।
হ্যাঁ হ্যাঁ, এই হুম, কে?
হ্যালো, সাবধানে ভাই, ভাই আস্তে, সাবধান সাবধান।
হ্যাঁ,
কোথায় গেল ভাই?
কি গেল এই জায়গার থেকে? হ্যাঁ,
দেখছেন আপনি ঠিক করে?
এই দিকে আসলো,
দেখেন তো,
কোথায় গেল?
ছিল তো কোথাও একটা।
কোন জায়গায় গেল?
ভাইয়া ভাইয়া ভাইয়া, আস্তে আস্তে।
ওটা কি? ওটা কে ভাই?
এই কে?
কে ভাই? ভাই যায় না, যায় না, যায় না, যায় না, যায় না, সাবধানে, সাবধানে, সাবধানে।
ভাই একটুখানি একটুখানি দেখে কোনো মানুষও হতে পারে। এই কে?
এ কে তুমি?
কে আপনি? হ্যাঁ, এই কে?
আস্তে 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 আস্তে, আপনার বলেছি যায় না, আস্তে।
হ্যাঁ, এই কে? এ তাকান এদিকে
হ্যালো, হ্যাঁ বাবু, হ্যালো, তুমি কে
ভাই, একটু সামনে আসেন,
বাবু? তুমি কে? হ্যালো,
কথা বলতেছেন। এই কে
কে তুমি বাবু? হ্যাঁ, আস্তে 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 আস্তে।
ভাই? এই কে?
বাবু তুমি কে?
কে কে তুমি?
হ্যালো,
হ্যাঁ,
সরে যান ভাই, সাবধান ভাই।
তুমি কে? হ্যাঁ
ভাই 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 ভাই, আস্তে আস্তে। ভাই ভাই ভাই, আস্তে আস্তে ভাই ভাই ভাই, এক মিনিট, এক মিনিট, পরে আস্তে। মনে হচ্ছে তো সে বাচ্চাটা। সাবধান ভাই, ভাই আমার নিয়ে যাও।
ভাই,
আস্তে ভাই, ভাই আস্তে।
ভাই আসতে, ভাই এই জায়গাতে।
কই সেটা?
হুম হুম
কই গেল সে?
কই?
কেউ তো নেই।
হ্যাঁ,
আমরা দুজনে একসাথে তবে ভুল দেখতে পারি না।
না সম্ভব না, এটা ভাই ভুল না, নিশ্চিত।
আসেন তো, আমরা দুজনে একসাথে তো ভুল দেখতে পারি না।
ভাই যাই না ভাই,
আস্তে, আরে আর তো কেউ নেই
ভাই যাই না ভাই, না
ভাই, দাঁড়ান, এখানেই তো ছিল না।
না ভাই,
আসেন, আসেন তো, আসেন তো, আসেন তো।
এই জায়গা নিচে নিচে লাইট মানে
এই জায়গা দিয়ে কিভাবে যাবে? এই জায়গাতে তো নিচে শেষ, রুমের শেষ, এই জায়গা তো শেষ।
সম্ভব, সম্ভব কোনো মানুষের পক্ষে এটা সম্ভব না, আর কাউকে দেখাও যাচ্ছে না।
এই জায়গা দিয়ে যাওয়া তো সম্ভব না। কোথায় গেল হঠাৎ করে? কোথায় গেল ভাইয়া? কি করবেন না, থাকবেন?
চলে চলে যাই। আসেন
আমারও মনে হচ্ছে জায়গা থেকে চলে যাওয়া ভালো। আসেন ভাই,
আসেন
সাবধানে যান ভাই,
ভাই, আমার ভয় লাগতেছে কিন্তু ভাই, ভাই ভয় লাগতেছে
আসতে ভাই।
ভাই, এই সাইডে গেল না তো? হ্যাঁ,
ভাই এটা কি? এই জায়গার দিকে কি এটা? এটা কি কোনো রুম টুম হবে? কেউ লুকাইছে নাকি? আসেন তো, এটা তো আগে দেখিনি। এটা কোন জায়গা?
শুন তো ভাই, চলেন।
এই জায়গায় কি কিছু আছে কিনা দেখেন তো।
না না, এটা আবার কোন রুম? এটা তো এর ভিতরে গেল না তো? শুন তো, এর ভিতরে গেল না তো?
নেই ভাই, চলে গেছে।
ভিতরে ঢুকবেন ভাই?
হ্যাঁ
ভিতরে ঢুকবেন
না ভাই, আর ভিতরে যাব না ভাই,
ভাই? এই পাশটা মনে হচ্ছে একটা সুড়ঙ্গ আছে, চলেন না
না ভাই, আর ভিতরে আমার যাওয়া সম্ভব না ভাই। আসেন
তো, চলেন।
আসেন ভাই,
এরকম এরকম একটা ভয়ঙ্কর জায়গার অভিজ্ঞতা আগে কোনোদিন হয়েছে বলে তো মনে হচ্ছে না। আস্তে, সাবধানে।
সাবধান, আমার ভয় লাগতেছে,
চলো
ভয় লাগতেছে আমার প্রচুর পরিমাণে।
ভাই, ভাই দ্রুত আসেন ভাই, ভাই ভাই দ্রুত দ্রুত আসেন, শিগগির আসেন। ইস ইস রে কাদা। স্টপ ভাই, আমরা তো জমিদার বাড়ির বাইরে চলে আসছি, আমরা তো জমিদার বাড়ির বাইরে চলে আসছি ভাই। ভালো বাঁচাইছে। ওরে খুব কষ্ট হচ্ছে ভাই, আর জীবনে মনে থাকলে জমিদার বাড়ি আমি আসবো না।
এই জায়গায় আর আসবো না ভাই।
ভাইয়া চলেন চলেন আমরা উঠি, আজকে অনেক কষ্ট হয়ে গেছে, আর থাকা যাবে না। চলো ভাইয়া, বলতেছি আমি কিছু বলতে পারতেছি না, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আপাতত, তারপরে আমরা বাসায় যাব তাড়াতাড়ি, আর থাকা যাবে না।
যাই হোক সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যা দেখলাম উপরে, আর আমরা উপরে থাকতে পারলাম না, তাই নিচে চলে আসলাম। আর আপনাদেরকে বেশি কিছু দেখানো আমাদের পক্ষে সম্ভব না। তো যা দেখলাম, আমাদের চ্যানেলটিকে লাইক এবং কমেন্ট। ভাই ভাই ভাই
ভাই ওটা কি ভাই? আস্তে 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 ভাইয়া, ভাইয়া ওইটা ওই সেই ছেলেটা না?
ভাই ভাই, হ্যাঁ
ওই সেই ছেলেটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জায়গায় বাসতেছে কি করে? বাসতেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ভাই চলেন চলেন, আসেন আসেন আসেন। আসেন।